হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি রহমতে ভালো আছেন। তো ধামাকা একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে যে বিকাশ এবং নগদ রকেট থেকে কীভাবে ফ্রিতে টাকা উঠাবেন এটা নিয়ে কিন্তু বিস্তারিত কথা বলবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি শুরু থেকে শেষ পর্যন্ত যদি না দেখেন তাহলে কিন্তু অনেক বড় কিন্তু লস খেয়ে যাবেন। আমি আপনাদেরকে প্রমাণ সহ সব কিছু দেখাবো, কীভাবে লস খাবেন এটাও কিন্তু আমি আপনাদেরকে বলে দিব, আর কীভাবে আপনি জিতে যাবেন, মানে আপনি এটা যদি শিখেন তাহলে আপনার ফায়দা হবে, ওইটা আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আপনাদেরকে বলে দিব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো বন্ধুরা দেখেন, এটা আমাদের কিশোরগঞ্জ বাজার রিটেল গ্রুপ, এখানে কিন্তু পাইকারিতে অফার পাওয়া যায়, ঠিক আছে। যারা দোকানদার বাইরে আছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন, ইনশাল্লাহ কিছু ডকুমেন্টস নিয়ে কিন্তু অ্যাড করে দিব। তো এখন বিষয়টা হয়েছে, তো বন্ধুরা দেখেন এটা আমাদের ফ্রি আপডেট গ্রুপ। এখানে বিষয়টা হয়েছে যে কীভাবে বিকাশ নগদ থেকে আপনার ফ্রিতে টাকা মানে উইথড্র করবেন, ঠিক আছে, কীভাবে উইথড্র করবেন আমি আপনাদেরকে কিছু কথা আপনাদেরকে বলতেছি। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে দেখেন নগদ বিকাশ রকেট থেকে ফ্রিতে টাকা তোলা যায়, এটা সত্যি অনেকেই শিখিয়েছেন, কিন্তু যে টেকনিক বলেছে সেইগুলি কিন্তু আপনার কাছে নাই। কে কে লস খাইছেন, ঠিক আছে। এই যে দেখেন অনেক ভাই কিন্তু, আমি গ্রুপের নাম বলবো না, কোন গ্রুপ থেকে কে শিখাইতেছে কি না করতেছে এগুলি আমি নাম বলবো না, কিন্তু অনেক লোকেরা কিন্তু পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু এই অফারগুলি শিখছে, মানে কীভাবে নগদ বিকাশ থেকে টাকা কীভাবে ফ্রিতে মানে তোলা যায়, এটা কিন্তু আপনাকে পাঁচ হাজার টাকা কিন্তু অনেকেই শিখছে, ঠিক আছে। সবার প্রথম কিন্তু অনেকে দশ হাজার টাকা দিয়ে শিখছে, ঠিক আছে। এই যে অনেকে আপনার তিন হাজার টাকা দিয়ে শিখছে, তিন হাজার টাকা দিয়ে শিখছে। তো অনেকে আবার এই যে দেখেন এই যে দুই হাজার টাকা দিয়ে শিখছে, অনেকে মনে করেন যে এক হাজার টাকা দিয়ে শিখছে। এভাবে কিন্তু অনেকেই কিন্তু শিখছে। এখন বিষয়টা হচ্ছে আপনি কিভাবে লস খাবেন না, আপনি যদি এইটা যদি শিখেন আপনি লস খাবেন না কোন পদ্ধতিতে করলে, আর এটা কোথা থেকে নেয় আমি হালকা আমি আপনাদেরকে ধারণা দিয়ে দিব, কিন্তু ফুল ধারণা আমি আপনাদেরকে দিব না, ঠিক আছে। এখন বিষয়টা আমাকে অনেক ভাই কিন্তু আমাকে ইনবক্সে বলছে, দেখেন আমি আপনাদেরকে প্রমাণ দেখাই। এই যে দেখেন এক ভাই আমার ইনবক্সে এসে বলছে, ভাই আমি কীভাবে বিকাশ থেকে আমি টাকা উইথড্র করবো ফ্রিতে, এই বিষয়টা আমাকে যদি একটু বলতেন। সে কিন্তু আমাদের একটা গ্রুপে অ্যাড আছে, ঠিক আছে, আমাদের আপডেট গ্রুপ যেটা আছে ওটার মধ্যে অ্যাড আছে। কিন্তু ভাই আমি চাইতেছি ইনকামটা যাতে হালালভাবে হয়, যাতে হারাম যাতে না হয়, ঠিক আছে। অনেক ভাই কিন্তু আমাকে, এটা আমাদের একটা ফ্রি আপডেট গ্রুপ, এখানে কিন্তু অনেক ভাই এস এম এস করতেছে যে এটাতে ফ্রিতে কীভাবে বিকাশ নগদ থেকে টাকা বের করো এটা জানার জন্য। এখন যে মেইন বিষয় রয়েছে ভাই আমি আপনাদেরকে একটু বলি মেইন যে বিষয়টা। এখন যদি আপনার কথার কথা আপনি বিকাশ নগদ রকেট থেকে টাকা তোলার জন্য আপনার অবশ্যই আমি আপনাদেরকে হালকা টিপস দিয়ে দিতেছি, হালকা একটা ধারণা দিয়ে দিতেছি, আপনার এটা তুলতে হবে ব্যাংকের মাধ্যমে, ঠিক আছে। ব্যাংকের মাধ্যমে কিন্তু আপনি ফ্রিতে টাকাটাও তুলতে পারবেন। এখন বিষয় রয়েছে কে তুলতে পারবে ফ্রিতে টাকাটা যে তুলবেন, কাদের জন্য এই শিকারা পাঁচ হাজার টাকা দিয়ে যদি আপনি শিখেন কাদের জন্য লাভ আর কাদের জন্য লস হবে আমি আপনাদেরকে এটাও বলে দিতেছি। যারা মনে করেন যে হাউস সাপোর্ট দিয়ে খেলে, যারা হাউস আপনার বাঙালি গ্রামীণ যে অফারগুলি আছে যে এই অফারগুলো যারা হিট করে তারা যদি মনে করেন এই অফারটা যদি শিখে, এই টেকনিকটা যদি শিখে ফ্রিতে টাকা তোলার জন্য, তাহলে তাদের জন্য কিন্তু এটা কিন্তু বেস্ট, ঠিক আছে? তা তাদের জন্য কোনো লস নাই, তারা কিন্তু লাভবান হবে। এখন মনে করেন যারা মনে করেন যে আমাদের মতন আছে, ছোট যারা সেলার আছে, মনে করেন যে নতুন অফার শিখছে কিন্তু তার কিছু টাকা আছে, সে যদি এই অফারটা যদি শিখে তাহলে পুরোপুরি লস। অনেকে তখন ফ্যামিলি প্যাক বিক্রি করে, ফ্যামিলি প্যাক যারা বিক্রি করে তারা যদি এগুলো শিখে, যারা কম পুঁজি কম তারা যদি এগুলো যদি শিখে তারা কিন্তু পুরাই লস। কারণ এটি ইয়া করার জন্য কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, ঠিক আছে? যে ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে না, এই ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু অবশ্যই লাগবে, ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া কিন্তু হবে না। আরও অনেক অনেক জিনিস আছে, আমি সব কিছু কিন্তু আমি বিস্তারিত বলতেছি না, ঠিক আছে? ব্যাংকের মাধ্যমে কিন্তু এরা তুলতে হবে, কিন্তু যারা ছোটো সেলার আছে তারা কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট নাই, আরও অনেক কিছু বলবে, ওইগুলো কিন্তু নাই। এখন যে আপনি বলেন এই টাকা দিয়ে যদি যে ছোটো সেলার যারা আছে, অনেকে কিন্তু অ্যাড হয়েছে, অ্যাড হয়ে কিন্তু লস খাইছে। এই যে যে লোকগুলি মনে করেন যে পাঁচ হাজার টাকা দিয়ে শিখছে, তার ব্যাংক অ্যাকাউন্ট নাই, কোনো কিছু নাই, আরও অনেক কিছু আছে, এগুলি নাম বলতেছি না, এগুলি কিচ্ছুই নাই, সে কিন্তু পুরোপুরি পাঁচ হাজার টাকা কিন্তু লসে গেছে, ঠিক আছে? যারা মনে করেন যে হাউস সাপোর্ট নিয়ে খেলে, হাউস টার্গেট আছে, তারা নগদ এই বিকাশ থেকে যদি তারা টাকা যদি ট্রান্সফার করে ব্যাংকের মাধ্যমে নেয়, তাদের জন্য কিন্তু এটা ঠিক আছে, ঠিক আছে? তারা কিন্তু বেশি টাকা ইয়া করে। কিন্তু যারা ছোটো সেলার তাদের জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, এটা কিন্তু শিখে কিন্তু প্রতারিত আপনারা ধোকা খাবেন, এটা কিন্তু ভুলেও শিখবেন না। পাঁচ হাজার চার হাজার টাকা দিয়ে কিন্তু তিন হাজার টাকা দিয়ে এটা ভুলেও শিখবে না। যারা ছোটো, যারা আপনারা আছেন হাউস সাপোর্ট খেলেন, তারা শিখলে শিখতে পারেন, পাঁচ হাজার টাকা তিন হাজার টাকা দিয়ে শিখতে পারেন। তারপরও যদি কেউ যদি শিখতে চান আমার ইনবক্সে নক করবেন, আমি কম টাকা দিয়ে কিন্তু আপনাদেরকে শিখিয়ে দিব কীভাবে আপনি ফুল ফ্রিতে কীভাবে টাকা তুলবেন, বিস্তারিত সব কিছু আমি আপনাদেরকে আপডেটটা বলে দেব, আর আপনারা হাতে কলমে কাজ করে টাকা ফ্রিতে তুলতে পারবেন। তো ভিডিওটি যদি উপকার হয় অবশ্যই আমাদের যে পেজ থেকে দেখলে অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।